ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমার সব সময় দেখেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আশা করি আগামীতে পাশে থাকবেন। আজকে মঙ্গলবার, এই ডিসেম্বরের 3 তারিখ 2024। আজকে আমি সামুদ্রিক মাছ সম্বন্ধে আপনাদেরকে জানাবো এবং নিজেও জানবো, যেহেতু দিন দিন জনপ্রিয়তা হয়ে উঠেছে সামুদ্রিক মাছ। এই বিশাল বড় বিশাল বড় কাইকা, ওয়াও, বিশাল বড় কাইকার সন্ধান পেলাম আমি। ওয়াও, সাগরের কাইকা, সামুদ্রিক মাছ দিন দিন জনপ্রিয়তা হয়ে উঠছে, আর সেই সন্ধানে আমি বের হয়েছি আজকে। কত করে দিচ্ছেন?
350 টাকা কেজি।
350 টাকা কেজি, পার কেজি। বিশাল বড় সাগরের কাইকা। আসলে সবারই কিন্তু দরকার সামুদ্রিক মাছ, কিন্তু সবারই দরকার। আর একই দাম, দুইটা একই দাম, একই দাম না?
একই দাম, 350 পার কেজি।
আপনার কাছে আর কি আছে সামুদ্রিক?
সামুদ্রিক মাছ আছে, আর কোরাল আছে, পোয়া মাছ আছে।
কত করে দিচ্ছেন এটা? কই কোরাল?
500 টাকা কেজি।
500 টাকা কেজি কই কোরাল, 500 টাকা। বিশাল বড় কই কোরাল, বিশাল বড় বিশাল বড় কাইকা দেখা মিললো আজকে আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজারে। ধন্যবাদ। কত করে দিচ্ছে দাদা কেজি? হ্যাঁ, 550 টাকা, 550 টাকা কেজি।
850 টাকা কেজি।
এই সামুদ্রিক মাছ খুঁজতেছি প্রতিদিন, কিন্তু পাওয়া যায় না। আমি খোঁজাখুঁজি করতেছি, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করতেছি যে সামুদ্রিক মাছ আর কোথায় আছে। সামুদ্রিক মাছ পাইতেছি, এখন একটু কম পাওয়া যাইতেছে সামুদ্রিক মাছ। আমি খোঁজাখুঁজি করি, দেখি পাই কিনা। আরেক এইটা কার? এইটা এই আপনারা খুঁজতেছি অনেকক্ষণ ধরে পাই না। কত করে দিছেন?
এটা সুরমা মাছ, টুনা ফিশ, টুনা ফিশ।
Tuna fish কত?
এটা সর্বনিম্ন 160।
160।
সর্বনিম্ন, উপরে 250, 200।
160 টাকা।
আর এটা 200 টাকা, 200। একদম সর্বনিম্ন 160, আর নিম্ন 200 টাকা।
শোনেন, এটা নিয়ে কিন্তু একটা ভেজাল হয়েছে। আমার সামনে অনেকে কম বলে তারপরে বেশি বিক্রি করে। এটা কিন্তু কখনো করবেন না, কারণ এটা করলে কিন্তু আপনারা ধরা খাবেন। এই কাজটা অনেকেই অনেক সময় করে থাকে। আমি এটা থেকে বিরত থাকার অনুরোধ জানাবো সবাইকে।
পেজের নাম কি?
হ্যাঁ, Aslam Morol.
পেজের নাম কি? Aslam Morol.
জি জি জি।
আমি আরেকটু দেখি, খুঁজে দেখি পাই কিনা। এটা কি মাছ ভাই?
এটা ম্যাথ মাছ, ম্যাথ, ম্যাথ।
মেদ মাছ কত করে দিচ্ছেন কেজি?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি মেদ মাছ, 400 টাকা কেজি। সাগরের, হ্যাঁ, সাগরের মাছ খুঁজতেছি, দেখি সাগরের মাছ আর কোথায় আছে। এদিকে রূপচাঁদা দেখা যাচ্ছে, এই যে ওনার কাছে আসি।
আপনার ইউটিউব চ্যানেল কি?
বলতেছি, ফেসবুক আইডি Aslam Morol। কত করে দিচ্ছেন?
এটা 900 টাকা।
900 টাকা অরিজিনাল দেশিটা তো?
হ্যাঁ, দেশি।
হ্যাঁ, 900 টাকা কেজি আজকে রূপচাঁদা দেশিটা। ভাইয়া এটা কত করে? এটা কার?
এটা 350।
350। আর এটা?
এটা 450।
450। সাগরের মাছ খুঁজতেছি, আয়া কোথাও পাচ্ছি না। খুঁজতেছি সাগরের মাছ, সাগরের মাছ দেখাবো। অনেক খোঁজাখুঁজি করলাম, দেখি এখানে বলে আছে একজনের কাছে। এই যে এখানে এক দোকানে পাইলাম। এটা কত করে দিচ্ছেন? 350 টাকা কেজি।
না, এই দুইটাই আছে।
টোনা কত করে? 350। জিজ্ঞেস করেন।
টোনা কত? টোনা কত?
300, 300 করে বিক্রি হচ্ছে।
একটা বেশি দেন। 499 টাকা করছে, 500 টাকা।
কম নেবেন না?
কম নাই, 320 টাকা বেশি আর নাই।
শুধু কাইকের দামটা একটু বলে দেন।
কাইকে 500 টাকা কেজি, 500।
500 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, 500 টাকা কেজি।
এটার দাম কই দেন? মুরব্বি। এটা কত করে? এটা ভাই নেবেন 500 টাকা কেজি।
500 টাকা কেজি। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। খোঁজাখুঁজি করে আর পেলাম না আজকে সামুদ্রিক মাছ, যেহেতু এখন একটু কম পাওয়া যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে যারা থাকেন, আগামীতেও থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।